কাজী আলী হোসেন জামে মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। মার্বেল পাথরে নির্মিত রাজকীয় ডিজাইনের একটি দোতলা মসজিদ। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ভারতের আগ্রার সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত তাজমহলের পাশে অবস্থিত যে মসজিদটি রয়েছে, যাকে সবাই তাজমহল মসজিদ নামেই চিনে, আসলে যার নাম হচ্ছে জামা জামে মসজিদ, সেই মসজিদটির ডিজাইনের আদলে এটি নির্মিত হয়েছে। চাঁদপুর সদরের 3.5 কিলোমিটার উত্তরে তরপুরচণ্ডী ইউনিয়নে কাজীপাড়ায় বিটি সড়কের পাশেই মসজিদটির অবস্থান। সুনিপুণ কারুকার্য সম্বলিত দৃষ্টিনন্দন এই মসজিদটিতে 500 মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে।
سمع الله لمن حمده.
মসজিদটিতে 5টি গম্বুজ, একটি দরজা ও 24টি জানালা রয়েছে। 30 আসন বিশিষ্ট টাইলস করা অজুখানা ও 6টি ওয়াশরুম রয়েছে। মসজিদটির পাশেই রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যেখানে সমাজের সুবিধাবঞ্চিত ও পিতৃহীন শিশুদের আশ্রয়, খাদ্য এবং কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে।
কেমন স্টুডেন্ট এখানে?
আলহামদুলিল্লাহ, এখন 55 জনের মতো আছে।
55 জন।
জি, 55 জন।
ওদের থাকা খাওয়ার ব্যবস্থা কি
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা সব মালিকানায়।
তাই না?
জি, মালিকানায় সব।
আচ্ছা আচ্ছা।
এটি কেবল একটি কাঠামো নয়, বরং মানবতার সেবার একটি প্রতীক। নামাজ শেষে মসজিদ থেকে বের হতেই কোরআনের পাখিরা চারপাশ ঘিরে ধরেছে। কেউ শোনাতে চায় কোরআনের সুমধুর তেলাওয়াত, আবার কেউ বা গজল। আমরা এখন কোরআন তেলাওয়াত শুনব।
শোনেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدقت يا رب العالمين.
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে।
স্থানে হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জানবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জানবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্র দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কতটুকু বাচ্চা আজ তারা শুধু মহান রবকে চিনতে, রবের পাঠানো বার্তা পবিত্র কোরআন এর আলোয় আলোকিত হতে বাবা মা পরিজন ছেড়ে এই অচেনা শহরে অচেনা মানুষদের সাথে দিন রাত অতিক্রম করছে। তাদের জন্য আমাদের দোয়া ও শুভকামনা থাকলো।
আমাদের এই প্রতিষ্ঠানটা চাঁদপুরের ভিতরে আমি মনে করি সারা বাংলাদেশের ভিতরে একটা সুন্দর একটা প্রতিষ্ঠান, যেখানে দেখা যায় হ্যাঁ মসজিদ মাদ্রাসা সবকিছু আছে, পরিবেশও সুন্দর।
মসজিদ মাদ্রাসা সবকিছুতে একসাথে পাশাপাশি।
সবচেয়ে বড় বিষয় হলো দেখা যায় কিছু ফ্যামিলি এমন আছে যারা অসচ্ছলতার কারণে পড়াশোনা করাইতে পারে না, তাদের জন্য আসলে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হলো আমাদের এই আলী হোসেন এই মাদ্রাসাটা।
এখানে ছাত্রদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার পড়াশোনা যথেষ্ট ভালো এবং ভালো ভালো শিক্ষকও এখানে আছেন যারা দিনভর মেহনত করেন ছাত্রদের।
আচ্ছা, পরিবেশটাও অনেক সুন্দর।
হ্যাঁ, পরিবেশও সুন্দর, পড়াশোনা সুন্দর, যে কোন দিক মানে কোনো দিকে ফালানোর মতো না, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
হুম, জি জি,
তা আমার বিকল একটা আবেদন থাকবে, যদি এরকম কোনো পরিবার থাকে যারা অসচ্ছল, পড়াশোনা করাইতে পারে না, আমি বলবো আপনারা এখানে নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাদের জন্য হ্যাঁ সর্বদিক থেকে সাপোর্ট, সর্বদিক থেকে আমরা সুযোগ সুবিধা করে দিব এবং আপনার সন্তান পড়াশোনা করে যেন মানুষের মতো মানুষ হতে পারো সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ।
অসচ্ছল, সর্বদিক থেকে সাপোর্ট পাবে। হ্যাঁ, এই ছেলেটির নাম আব্দুল্লাহ। তার বয়স যখন 6 বছর, তখনই হারিয়ে ফেলে তার সবচেয়ে নিরাপদ আশ্রয়, তার বাবা মায়ের স্নেহভরা কোল। জীবনের কঠিন বাস্তবতায় এই এতিমখানা এখন তার আসল ঠিকানা। চার দেয়ালের এই প্রতিষ্ঠানটি হলো তার পৃথিবী। অত্র মসজিদের খতিব ও মাদ্রাসার দায়িত্বে যিনারা রয়েছেন, তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম তিনারা যথেষ্ট আন্তরিক। 6 বছর বয়সে তোমার? তুমি কি এই মাদ্রাসায় পড়ো? ও আচ্ছা আচ্ছা। হযরত একটু এদিকে আসেন। স্টুডেন্ট উনি কি আপনার স্টুডেন্ট না?
হ্যাঁ, আমার স্টুডেন্ট।
আচ্ছা, তো ওর ভরণ পোষণ কি মাদ্রাসা থেকে?
হ্যাঁ, মাদ্রাসা থেকেই সব ভরণ পোষণ দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন তোমার এখানে? ভালো? আশা করি তারা প্রতিটি শিক্ষার্থীকে তাদের বাবা মায়ের অভাবটুকু ভুলিয়ে রাখবেন, পিতৃস্নেহে তাদেরকে কোরআনের আলোয় আলোকিত করে গড়ে তুলবেন। তাদের সাথে কথা বলে সত্যি অনেক ভালো লেগেছে। আল্লাহ সবাইকেই ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।